তুষ্ট তুষ্ট অত্রাধিষ্ঠান কুরুতং মম পূজাং গৃহণং সামস্তিং সুস্থিরা ভবতু। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতাং ক্লেশনাশাঞ্চ গোবিন্দ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম নীলাৎপলদলশ্যামো যশোদানন্দনন্দনম গোপীজনপল্লভং দেবং গোপালং প্রণতাম্যহं। এতে গন্ধপুষ্পং ক্লীং মদন গোপালায় নমো নমঃ। হে সুগন্ধং পুষ্পং ধূপং দীপং অমন্য নৈবেদ্যং ওম ক্লীং গোপালায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী শ্রী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতাং দেবী তং নমামি হরিপ্রিয়ে। জামিল নাম রাখে দেব নারায়ণ, পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু, সুদামা রাখিল নাম দারিদ্র ভঞ্জন। পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। ফুল নমো কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতাং ক্লেশনাশাঞ্চ গোবিন্দায় নমো নমঃ। সচন্দন পুষ্পাঞ্জলি ক্লীং গোপালায় নমঃ। নমো নীলাৎপল দলশ্যাম যশোদানন্দন নন্দনম গোপীজন পল্লবাং দেব কৃষ্ণ তাং প্রণতাম্যহম।
ফোন কর।
সচন্দন পুষ্পাঞ্জলি ক্লীং রাধা মাধবায় নমঃ।
ম্যাগনেট
সব সাদা ফুলেরই পুষ্পাঞ্জলি, তাই না?
ক্যামেরাতে এখানে কভার দেওয়া আছে।
কই এটা?
নমো কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী শ্রীরাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতাং দেবী তং নমামি হরিপ্রিয়ে। তে গন্ধপুষ্পং রাধা বল্লভায় নমো নমঃ। হাত জোর করে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী শ্রীরাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতাং দেবী তং নমামি হরিপ্রিয়ে। পাপহং পাপকর্মণাং পাপাত্মা পাপ সম্ভবম ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। মন্ত্রহীনায়ং ক্রিয়াহীনায়ং ভক্তিহীনায়ং বিধিহীনায়ং জনার্দন যৎপূজিতে মায়া দেবং পরিপূর্ণাং তদস্তু মে। ক্লীং গোপালায় সুপ্রসন্ন ভবতু।
Gopal happy birthday, happy birthday.
Gopal happy birthday, Gopal happy birthday, Gopal happy birthday, Gopal happy birthday.
ঠিক আছে, হাততালি দিয়ে দাও। আর ও আগে এখন এখন।
হাততালি হাততালি।
হর ললিত রাধে শ্যামল সরজিত আসে গৌরাঙ্গ কুমালিনী সর্বযশেশ্বর নাম রাখেন শিবানী। উদ্রব রাখিল নাম নিত্যহিতকারী, অক্রুশ রাখিল নাম ভবভয়হারী, পুণ্যমালী নাম রাখে নীলপিতবাস, সর্বব্যাপ্ত নাম রাখে দ্বৈপায়ন ব্যাস, অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোকে নাম রাখে অখিলেশ্বর, বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী নাম রাখে দেব পরাৎপর, সুরমা রাখিল নাম মনাতের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা, চিত্ররথ নাম রাখে অরাদিদমন, পুরঙ্গন নাম রাখে নয়ন ভঞ্জন, কশ্যপ নাম রাখে আশ্বাসেশ্বর, ভাণ্ডারিকে নাম রাখে পূর্ণ শশধর, সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঙ্গন নাম রাখে ভক্তগণ প্রাণ, রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল, দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যাদবালগমণি, অত্রিমণি নাম রাখে কোটিচন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর, মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে শৌনকারী সুত, রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, পশুগণ নাম রাখে ঠাকুর দয়াল, সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশক, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন, ভাণ্ডারীকে নাম রাখে অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে তিলকের পতি, শুক্লাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে দেবর্ষি মাধব, যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি, সুরমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন, পদ্মাবতী নাম রাখে ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী, বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি, মাধুরী রাখিল নাম গোপী মনোহরী, মঞ্জুমালী নাম রাখে অদিষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন, মঞ্জুরি রাখিল নাম কর্ণবন্দনাশ, ব্রজবধূ নাম রাখে ব্রজের বিলাস, দৈতারি দ্বারিকা নাম দারিদ্রা ভঞ্জন, দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ, স্বরূপে সবার হয় গোলকেতে স্থিতি, বৈকুণ্ঠে ক্ষীরোদশাহী কমলার পতি, রসময় রসিকনা গর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নব ঘনশ্যাম, শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরম ঈশ্বর, কল্পতরু কমল লোচন ঋষিকেশ, পতিত পাবন গুরু কেন উপদেশ, চিন্তামণি চতুর্ভুজ দেব চক্রপাণি, দীনবন্ধু দেবকী নন্দন যদুমণি। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারে শ্যামা। নাম ভজ নাম চিন্ত নাম করো সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। শতভার সুবর্ণ গো কোটি কন্যা দান, তথাপি না হয় কৃষ্ণ নামের সমান। যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিতে আছে নাপন শ্রীহরি। শোনো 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 ভাই নাম সংকীর্তন, যে নাম শোভনে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যে জন ভজে কৃষ্ণ সে বড় চতুর। ব্রহ্মাদি দেব যারে ধ্যানে নাহি পায়, সেই ধন বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপুর উদর বিদরণ, প্রহ্লাদে করিলে রক্ষা দেব নারায়ণ। বলিতে চলিতে প্রভু হইল বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইল নিবারণ। অষ্টোত্তর শত নামে যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ। ভক্ত বাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ। বকাসুর বদাদি কালীয় দমন, নরোত্তম দাস গায়ে নাম সংকীর্তন। নমো ব্রহ্মাণ্য দেবায় গৌরমন্দিতায়।
এ গোবিন্দ। বসে জল।